ইবাদত করি কিন্তু কিছু পাপ ছাড়তে পারছি না, কি করণীয়? স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? আমি আমার জীবন নিয়ে চিন্তিত, সারাক্ষণ নিজের মধ্যে হতাশা কাজ করে, কিভাবে হতাশামুক্ত হতে পারি পরামর্শ চাই। আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। আমি শুরুতে দেখতে পাচ্ছি আপনি সজীব প্রধান জানতে চেয়েছেন, ইবাদত করি কিন্তু কিছু পাপ ছাড়তে পারছি না, কি করণীয়? ভাই সজীব, পাপ পরিহার করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করেছেন, আপনাকে সাধুবাদ জানাই। আপনার এই অনুভূতিকে, আপনার এই চেতনাকে আল্লাহ তাআলা আপনাকে জন্য উত্তম বিনিময় দিবেন ইনশাআল্লাহ। পাপাচারগুলো পরিহার করবার জন্য পাপের পরিবেশ থেকে সরে আসাটা প্রয়োজন। সেই সাথে নেককার মানুষ যিনি পাপগুলো করেন তো না, বরং আরও বিভিন্ন পাপ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং তিনি মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, হারাম থেকে বেঁচে থাকার জন্য জীবনপণ লড়াই করে যান, এরকম মানুষদের সংস্রবে থাকা, এটি পাপাচার থেকে বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজনীয় একটি কাজ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়া অবলম্বন করো ইমানদাররা, আর সেটার জন্য সাদিক যারা সত্যবাদী, যাদের কথা কাজে মিল আছে, একনিষ্ঠ আল্লাহর খাঁটি বান্দাদের সাথে তোমরা থাকো, তাদের সান্নিধ্য অর্জন করে এর মাধ্যমে আমরা ভালো হতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন, বিভিন্ন রকমের দোয়া আছে নিজেকে নেককার বানানোর জন্য। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমাকে আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে আপনি তাকওয়া দান করুন। ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, এবং এটাকে পরিশুদ্ধ করুন, কারণ আমার অন্তরকে, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আপনার চাইতে উপযুক্ত আর কেউ বেশি নেই। তো এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। মাকসুদাতুন সাকি, আপনি জানতে চেয়েছেন স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? বোন, যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো। আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া, এই অধিকার স্ত্রীর রয়েছে। কাবিননামা আঠারো নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখানে যদি সিগনেচার করে থাকেন স্বামী, তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম, এটার ভিত্তিতে, এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজে তিনি তালাক গ্রহণ করতে পারবেন, তালাক দিতে পারবেন না, তালাক গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন, তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এই বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে। রশিদ শাবলু, আপনি জানতে চেয়েছেন আমি আমার জীবন আমি আমার জীবন নিয়ে চিন্তিত, সারাক্ষণ নিজের মধ্যে হতাশা কাজ করে, কিভাবে হতাশামুক্ত হতে পারি পরামর্শ চাই। দেখুন, পেরেশানি এবং চিন্তা দূর করবার জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা। আপনি সিজদায় গিয়ে আল্লাহর সাথে একটু কথা বলুন, ভোর রাতে উঠে একটু তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে একটু কাঁদুন, মন খুলে কথা বলুন, আপনি ইনশাআল্লাহ কিছুটা হলেও হালকা ফিল করবেন। আর হতাশা এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে, এটা কাফিরদের কাজ, শয়তান নিরাশ হয়ে গেছে। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াসমির রাহিল্লাহিল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ এটা কাফের ছাড়া কোনো মুসলিম হতে পারে না। অতএব হতাশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করা, নিজেকে আশায় আশার আলো দেখানো বা আশার আশা আশাবাদী হওয়া, এটি আমাদের ইমানের দাবি। সেই জায়গা থেকে আল্লাহর প্রতি ভরসা রাখার জন্য আপনি কোরআন আয়াতগুলো পড়তে পারেন, বিশেষ করে যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ভরসা দিয়েছেন আমাদেরকে, সেগুলো আপনি বেশি বেশি পড়তে পারেন অর্থ সহকারে বুঝে। আর দুরুদ বেশি বেশি করে পড়তে পারেন, ইস্তেগফার বেশি বেশি করে পড়তে পারেন। আর যেটি শুরুতে বলেছি সে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। নামাজ পড়ে খুব লম্বা দীর্ঘ রুকু সেজদা খুব সময় নিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি কিছুটা হলেও ভারমুক্ত হবেন।